নমস্কার, আপনি দেখছেন Kolkata Sangbad ইউটিউব চ্যানেল। প্রতিদিনের মতো আজও থাকছে কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিত জানার আগে দেখে নেব আজকের হেডলাইন।
দুর্গন্ধ কি নীল সাদা কাপড়ে আটকানো যায়? মুখ্যমন্ত্রীর জলপাইগুড়ি সফরের আগে ছবি পোস্ট করে প্রশ্ন শুভেন্দুর। কেউ যেন অশান্তিতে জড়াবেন না, নেপাল প্রসঙ্গে শান্তি বজায় রাখার বার্তা মুখ্যমন্ত্রীর। শ্রীরামপুরে বিজেপি নেতার রহস্য মৃত্যু, নেপথ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে অশান্তি। ধরা পড়ল দুশো চল্লিশ কেজি খোকা ইলিশ, মৎস্য দপ্তর গাড়ি আটকাতেই ধুন্ধুমার কাণ্ড। নবান্ন অনুদান নিতে এক সপ্তাহে প্রায় চল্লিশ হাজার আবেদন পড়ল শ্রমশ্রীতে। বঙ্গের বাইশ লক্ষেরও বেশি শ্রমিক ভিন রাজ্যে পরিযায়ী। নেপালের উপপ্রধানমন্ত্রীকে তাড়া করে রাস্তায় ফেলে বেধড়ক মার বিক্ষোভকারীদের। এসআইআর দুই তিন মাসে হয় না, তিন চার বছর সময় লাগে, উত্তরবঙ্গে রওনা হওয়ার আগেই বললেন মমতা। পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। গণবিদ্রোহের দাবি মেনে নিয়ে নতি স্বীকারে বাধ্য করল সেনা। নৌকা পাঠিয়ে বন্যার্তদের উদ্ধার, ত্রাণ সামগ্রী বিলি, দুর্যোগে পাঞ্জাবে নিঃশব্দেই সেবা সলমানের। আপনার পছন্দের খবর পেতে এবং নির্ভুল সত্য সংবাদ শুনতে কলকাতা সংবাদ চ্যানেলে চোখ রাখুন। নিয়মিত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চার মাসের মধ্যে দ্বিতীয়বার জলপাইগুড়িতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সফরের ঠিক আগে রাজনৈতিক তরজায় সরগরম শহর। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ তুলেছেন, মুখ্যমন্ত্রী আসার আগে রাতারাতি জলপাইগুড়ি শহরের আবর্জনা স্তূপ পরিষ্কার করে নীল সাদা কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে। তার কটাক্ষ, আসলে মমতার আমলে উত্তরবঙ্গ সর্বক্ষেত্রেই বঞ্চিত, স্বাস্থ্যক্ষেত্রে নাগরিক পরিষেবা সর্বত্রই অনুন্নয়নের ছবি। দুর্গন্ধ কি নীল সাদা কাপড়ে আটকানো যায়? শুভেন্দু তার সামাজিক মাধ্যমে কল্লা সেতুর পাশের আবর্জনা ছবি শেয়ার করেছেন। অভিযোগ, জলপাইগুড়ি পৌরসভার এক এবং চব্বিশ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে আবর্জনা স্তূপ ছিল। বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনের কাছেই সেই স্তূপ থাকায় কোচিং ক্যাম্পে আসা খেলোয়াড়রা সমস্যায় পড়তেন, কিন্তু মুখ্যমন্ত্রী সফরের আগে তার রাতারাতি ঢেকে ফেলা হয়েছে। বিরোধী দলনেতার এই পোস্ট ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। শুভেন্দুর দাবি, উত্তরবঙ্গের উন্নয়নের কোনো নজর নেই সরকারের, শুধু মুখ্যমন্ত্রী আসবেন বলেই আবর্জনা আড়াল করা হচ্ছে। অন্যদিকে তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার পাল্টা বলেন, বাংলার মানুষ একের পর এক ভোটে তৃণমূলকে বেছে নিচ্ছেন, কারণ তারা মনে করেন মমতায় তাদের মাথার উপর ছাতা হয়ে আছেন। পাশাপাশি কটাক্ষ করে তিনি প্রশ্ন তোলেন, যখন ট্রাম্প এসেছিলেন তখন কি হয়েছিল? হাজার হাজার গরিব মানুষকে রাস্তার ধার থেকে সরানো হয়েছিল না? সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর জলপাইগুড়ি সফরের আগে আবর্জনা ঢাকা নিয়ে রাজনৈতিক উত্তপ্ত।
ভিন রাজ্যে কর্মরত বাংলাভাষী শ্রমিকদের হেনস্থার অভিযোগ ঘিরে রাজ্য সরকারের নতুন উদ্যোগ শ্রমশ্রী প্রকল্পে ব্যাপক সাড়া মিলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত এই প্রকল্পে মাত্র এক সপ্তাহে অনলাইন পোর্টালে জমা পড়েছে প্রায় চল্লিশ হাজার আবেদন। অগস্টের তৃতীয় সপ্তাহ থেকে অফলাইনেও আবেদন শুরু হলেও গত সোমবার চালু হওয়া অনলাইনের মাধ্যমে সবচেয়ে বেশি সাড়া পাওয়া যাচ্ছে। সরকারি নিয়ম অনুযায়ী ভিন রাজ্য থেকে ফিরে আসা শ্রমিকদের এককালীন পাঁচ হাজার টাকা দেয়া হবে। পাশাপাশি নতুন কাজ না পাওয়া পর্যন্ত টানা বারো মাস প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা পাবেন তারা। সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এই অর্থ পাঠানো হবে। এই জন্যই ব্যাংক অ্যাকাউন্ট ও পূর্ববর্তী কর্মস্থলের তথ্য যাচাই করতে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। শ্রম দপ্তর সূত্রের খবর, এখনও পর্যন্ত সবচেয়ে বেশি আবেদন এসেছে মুর্শিদাবাদ ও মালদা থেকে। রাজ্যের হিসাবে প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিক ভিন রাজ্যে কাজ করেন। প্রাথমিকভাবে আবেদন তুলনামূলক কম হলেও দপ্তরের দাবি, সময়ের সঙ্গে সঙ্গে সংখ্যা বাড়বে। কোভিডকালে চালু হওয়া কর্মশ্রী পোর্টালে যাদের নাম নথিভুক্ত রয়েছে তারাও আবেদন করতে পারবে। তবে সব আবেদনই বিস্তারিত যাচাইয়ের পর গ্রহণ করা হবে। রাজনৈতিক মহলে শ্রমশ্রী নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। অনেকের মতে এক বছরের এই আর্থিক সহায়তার পরিকল্পনা আসন্ন বিধানসভা ভোটকে লক্ষ্য করে। পর্যবেক্ষকদের দাবি, পরিযায়ী শ্রমিকদের আলাদা উপভোক্তা গোষ্ঠী তৈরি করা সরকারের উদ্দেশ্য। শ্রম দপ্তরের আশা, আগামী দিনে আবেদনের সংখ্যা আরও বাড়বে। শ্রীরামপুরে অস্বাভাবিক মৃত্যু হল বিজেপির মণ্ডল সভাপতি মনোজ চক্রবর্তীর। ঘটনাটি ঘটে কুড়ি নম্বর ওয়ার্ডের দীনবন্ধু চ্যাটার্জি লেনে। মঙ্গলবার সকালে নার্সিং হোম থেকে নাইট ডিউটি শেষে বাড়ি ফিরে মনোজের স্ত্রী বন্দনা চক্রবর্তীর স্বামীর ঝুলন্ত দেহ দেখতে পান। প্রাথমিক তদন্তে পুলিশ আত্মহত্যার আশঙ্কা করছে, তবে রাজনৈতিক কারণও উড়িয়ে দেওয়া হচ্ছে না। মনোজের পরিবার সূত্রে জানা গিয়েছে, ঘটনার সময় স্ত্রী ছিলেন ডিউটিতে, ছেলে পড়াশোনার কারণে প্রতিবেশীর বাড়িতে ছিল, আর মা গিয়েছিলেন বোনের বাড়ি, ফলে বাড়ি কার্যত ফাঁকা ছিল। স্ত্রী বন্দনা অভিযোগ করছেন, স্বামীর এক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, ছবি ও প্রমাণ তার কাছে রয়েছে বলেও দাবি করেন তিনি। এই নিয়ে সংসারে অশান্তি বাড়ছিল। এমনকি এই সম্পর্কের জেরে ছেলেকেও মারধর করতেন মনোজ। একাধিকবার সম্পর্ক ছিন্ন করতে বলা হলেও তিনি মানেননি। প্রতিবেশী আত্মীয় বন্যশ্রী হাজরা জানান, প্রায় ছেলেকেই তাদের বাড়িতে রাখা হতো। দুদিন আগে স্বামী স্ত্রীর মধ্যে তীব্র অশান্তি হয়, বাসনপত্র ভাঙার শব্দও পাওয়া যায়। মনোজের মৃতদেহ ময়না তদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, মৃত্যুর আসল কারণ জানতে তদন্ত চলছে। স্থানীয়দের প্রশ্ন, ব্যক্তিগত অশান্তি নাকি অন্য কোনো কারণ? বিজেপি নেতার মৃত্যুকে ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে। বাংলাদেশ শ্রীলঙ্কার কায়দায় নেপালে ভয়াবহ গণবিদ্রোহ। অগ্নিগর্ভ পরিস্থিতিতে প্রবল চাপের মুখে পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সেনাপ্রধানের পরামর্শে এই সিদ্ধান্ত। ইতিমধ্যেই ভাঙচুর ও অগ্নিসংযোগ চলছে নেপালের সংসদ ভবনে।
রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের বাড়ি দখল নিয়েছে আন্দোলনকারীরা। দুর্নীতি ও বেকারত্বের প্রতিবাদে রাস্তায় নামা যুব সমাজ সোশ্যাল মিডিয়ায় ব্যান ঘিরে আন্দোলন শুরু করে। সরকারি নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরেও ক্ষোভ থামেনি। রাজধানী কাঠমান্ডুতে পুলিশের গুলির জেরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। ইটবৃষ্টি, কার্যালয়ে আগুন, বিদ্যুৎ মন্ত্রীর বাড়ি থেকে নোট ছড়ানো সব মিলিয়ে সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে পরিস্থিতি। কমিউনিস্ট পার্টির অফিসেও অগ্নিসংযোগ হয়েছে। উপপ্রধানমন্ত্রী সহ অন্তত দশ মন্ত্রী ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। অনির্দিষ্টকালের জন্য জারি হয়েছে কারফিউ, বন্ধ আন্তর্জাতিক উড়ান। অশান্ত নেপাল প্রতিবেশী ভারতের হাই অ্যালার্ট। সীমান্তে কড়া নজরদারি চালাচ্ছে কেন্দ্র। ভারতীয় বিদেশ মন্ত্রকের বার্তা, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে, নিহতদের পরিবারকে সমবেদনা, নেপালে থাকা ভারতীয়রা সতর্ক থাকুন। এই পরিস্থিতিতে শান্তির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ সফরে তিনি বলেন, প্রতিবেশী ভালো থাকলে আমরাও ভালো থাকব, কেউ যেন অশান্তিতে জড়িয়ে না পড়েন। নেপাল নিয়ে কেন্দ্র বলবে, প্রতিবেশী রাষ্ট্র নেপালকে আমরা ভালোবাসি। কাঠমান্ডুতে বিক্ষোভকারীদের দাবি, সোশ্যাল মিডিয়া ব্যান আসলে সরকারের দুর্নীতি ঢাকা ও কণ্ঠরোধের ষড়যন্ত্র। সোমবার বানেশ্বর এলাকায় ব্যারিকেড ভেঙে সংসদে ঢুকে পড়ে আন্দোলনকারীরা। এরপরে গুলি চালায় পুলিশ, উত্তাল হয়ে ওঠে নেপাল। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে উত্তরবঙ্গ সফরে রওনা হওয়ার আগে তিনি জানান, এসআইআর দু তিন মাসে হয় না, তিন চার বছর সময় লাগে। তৃণমূল এই প্রক্রিয়ার বিরোধিতা করে। সোমবার সুপ্রিম কোর্ট জানায়, বিহারে এসআইআর এর ব্যক্তি পরিচয়ের প্রমাণ হিসেবে আধার কার্ড ব্যবহার করা যাবে। সেই প্রসঙ্গ টেনেই মমতা বলেন, আধার কার্ড এখন পরিচয়পত্র, যাদের নেই তারা করিয়ে নেবেন। পাশাপাশি ভোটার এপিক কার্ডও পরিচয়ের নথি হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানান তিনি। বিহারে বিরোধীরা এসআইআর এর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলছে। তৃণমূলও বিষয়টি নিয়ে সরব হয়েছে। এদিন মমতা স্পষ্ট জানান, এসআইআর প্রক্রিয়ায় তাড়াহুড়ো নয়, দীর্ঘ সময় প্রয়োজন। এদিকে নেপালের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, নেপাল আমার দেশ নয়, মন্তব্য করতে পারি না। প্রতিবেশী দেশ হিসেবে আমরা তাকে ভালোবাসি। কেন্দ্র কিছু বললে তবেই আমি মন্তব্য করব। তবে সীমান্তবর্তী এলাকায় শান্তি বজায় রাখার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গ সফরে শিলিগুড়িতে প্রশাসনিক বৈঠক ও একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বুধবার জলপাইগুড়িতে এগারো হাজার পাট্টা বিলি করা হবে। বৃহস্পতিবার তিনি কলকাতায় ফিরবেন। নগেন্দ্রবাজার মৎস্য আড়তে খোকা ইলিশ ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো। জানা গিয়েছে, বিষ্ণুপুরের নেপালগঞ্জের এক ব্যবসায়ী বাজার থেকে কয়েকশো কেজি ইলিশ কিনে ফিরছিলেন। পথে মগরাহাট থানার নাকাচিকিকে ধরা পড়ে গাড়িটি। তল্লাশিতে দুশো চল্লিশ কেজি খোকা ইলিশ মেলে, যেগুলির ওজন তিনশো গ্রামেরও কম, এমনকি দুশো পঞ্চাশ গ্রামেরও মাছ ছিল। এরপর মৎস্য দপ্তর গাড়িটি আটকায়। জব্দ করা মাছ নাগেন্দ্র বাজারে নিলামে আনার পরই ব্যবসায়ী ও শ্রমিকেরা বিক্ষোভে ফেটে পড়েন। মৎস্যজীবীদের তাণ্ডবে মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়। খবর পেয়ে ডায়মন্ড হারবার থানার বিলাস পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জেলা পুলিশ সুপার বিশপ সরকার জানান, সরকারি কাজে বাধা দেওয়ায় অভিযোগে ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, খোকা ইলিশ ধরা আইনত নিষিদ্ধ। এই বিষয়ে বিশেষ নির্দেশিকা থাকলেও বাজারে প্রায় ছোট ইলিশ দেখা যায়। উল্লেখ্য, মরশুম শুরু হতেই উপকূলবর্তী এলাকায় অবৈধভাবে ছোট ইলিশ ধরার কারবার জোর কদমে চলছে। দক্ষিণ চব্বিশ পরগনার ঘাটে প্রতিদিনই ট্রলার ভরে ইলিশ আনা হচ্ছে। প্রশাসনের চোখ এড়িয়ে এই ব্যবসা চললেও এবার ধরা পড়তে নগেন্দ্র বাজারে ব্যাপক অশান্তি তৈরি হলো। উত্তাল নেপাল। সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা ঘিরে রবিবার থেকে যে বিক্ষোভ শুরু হয়েছিল, সোমবার তা ভয়াবহ আকার নেয়। ক্ষুব্ধ জনতা সংসদ ভবনে আগুন ধরায়, মন্ত্রীদের উপর হামলা চালায়। একাধিক ভিডিওতে দেখা গিয়েছে উপপ্রধানমন্ত্রী তথা অর্থমন্ত্রী বিষ্ণুপ্রসাদ পাউডেলকে কাঠমান্ডুর রাস্তায় ধাওয়া করে বেধড়ক মারছে বিক্ষোভকারীরা। হাজার হাজার জিনজি আন্দোলনকারী রাজধানী ও বিভিন্ন শহরে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিক্ষোভে দমন পুলিশের গুলিতে প্রাণ হারান অন্তত একুশ জন, আহত পাঁচশোরও বেশি। সোমবারে নিহত হয় কুড়ি জন, আহত হয় তিনশো জনেরও বেশি। ক্রমবর্ধমান চাপের মুখে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পদত্যাগের আগে তিনি সর্বদলীয় বৈঠকে ডাক দিলেও পরিস্থিতি হাতছাড়া হওয়ার পদত্যাগপত্র জমা দেন। সূত্রের খবর, তিনি দুবাই যাওয়া তোড়জোড় শুরু করছেন, বিমানের প্রস্তুতিও রাখা হয়েছে। একই সঙ্গে একাধিক মন্ত্রী পদত্যাগ করেছেন, কৃষিমন্ত্রী রামনাথ অধিকারী, স্বাস্থ্যমন্ত্রী প্রদীপ পাউডেল সহ আরও অনেকে। তথ্যমন্ত্রীর বাড়িতে আগুন, সেন্ট্রাল ব্যাংক গভর্নরের বাড়িতে অগ্নিসংযোগ। শুধু ক্ষমতাসীন দল নয়, বিরোধী নেতা প্রচণ্ড নেপালি কংগ্রেস সভাপতি শের বাহাদুর দেউবা ও আরও কয়েকজন মন্ত্রীর বাড়িতে হামলা ও ভাঙচুর হয়। সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেও ক্ষোভ প্রশমিত হয়নি। মঙ্গলবারও বিক্ষোভ অব্যাহত। সব মিলিয়ে অগ্নিগর্ভ পরিস্থিতি নেপাল জুড়ে। দেশ জোড়া বিক্ষোভের চাপে অবশেষে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সেনাপ্রধান অশোক রাজ সিগদেলের অনুরোধের পরেই তিনি রাষ্ট্রপতির কাছে ইস্তফা জমা দেন। রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেল তার পদত্যাগ গ্রহণ করেছে। পদত্যাগপত্রে ওলি লিখেছেন, সংবিধান অনুযায়ী তাকে প্রধানমন্ত্রী করা হয়েছিল, কিন্তু বর্তমান সংকটের রাজনৈতিক সমাধানের স্বার্থে তিনি পদত্যাগ করছেন। তবে সূত্রের খবর, পরিস্থিতি উত্তপ্ত হয় তিনি দুবাই পালানোর পরিকল্পনা করেছেন। নিরাপত্তার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে ত্রিভুবন বিমানবন্দর, বাতিল হয়েছে সমস্ত উড়ান। ওলির বাসভবন সহ একাধিক মন্ত্রীর বাড়িতে আগুন ধরিয়েছে বিক্ষুব্ধ জনতা। সম্প্রতি সমাজ মাধ্যমে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার, যা ক্ষোভের আগুনে ঘি ঢালে। ছাত্র যুবদের বিক্ষোভের রাজধানী কাঠমান্ডু অগ্নিগর্ভ হয়ে ওঠে। পুলিশের গুলিতে প্রাণ যায় অন্তত উনিশ জনের, আহত কয়েকশো। তাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। সোমবার রাতে সরকার সোশ্যাল মিডিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিলেও বিক্ষোভ আরও তীব্র হয়। মঙ্গলবার সকালে ওলি সর্বদলীয় বৈঠক ডাকলেও পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। সেনাবাহিনী ইতিমধ্যে তাকে ও মন্ত্রীদের নিরাপদে সরানোর তোড়জোড় শুরু করেছে। ভারতের বিদেশ মন্ত্রক পরিস্থিতির দিকে নজর রাখছে। নেপালে বসবাসকারী ভারতীয়দের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
সলমান খান বলিউডের ভাইজান, আবার দুস্থদের ভগবান। মানব ধর্মে বিশ্বাসী এই তারকা বারবার সাহায্যের হাত বাড়িয়েছেন, এবারও তার ব্যতিক্রম হলো না। গত সাঁইত্রিশ বছরে এমন ভয়াবহ বন্যা দেখেনি পাঞ্জাব। অতি ভারী বৃষ্টিতে জলের তলায় চলে গিয়েছে বিস্তীর্ণ এলাকা, লাগাতার বাড়ছে মৃত্যুর সংখ্যা। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আপ সরকার পাঞ্জাবকে বিপর্যস্ত রাজ্য ঘোষণা করেছে। উদ্ধার কার্যে নেমেছে আর্মি, নেভি ও বায়ুসেনা। এমন দুর্যোগের সময় নিঃশব্দে সেবায় নেমেছে সলমান খান। তার স্বেচ্ছাসেবী সংস্থা বিইং হিউম্যান এর টিম একটি ইতিমধ্যেই ত্রাণ সামগ্রী নিয়ে পাঞ্জাবে পৌঁছেছে। শুধু তাই নয়, সলমানের পক্ষ থেকে পাঁচটি নৌকা পাঠানো হয়েছে উদ্ধার কাজের জন্য। এর মধ্যে তিনটে নৌকা প্লাবিত এলাকায় ঘুরে ঘুরে খাদ্য ও ওষুধ বিলি করছে। বাকি দুটি নৌকা ফিরোজপুরের সীমান্তে পাঠানো হয়েছে। পাঞ্জাব ট্যুরিজম চেয়ারম্যান দীপক বালি জানিয়েছে, পরিস্থিতি স্থিতিশীল হলে সলমানের ফাউন্ডেশন সীমাবর্তী কয়েকটি বন্যা কবলিত গ্রাম দত্তক নেয়ার কথা ভাবছে। সম্প্রতি বিগ বস নাইনটিনের মঞ্চ থেকেও পাঞ্জাবের দুর্গতদের কথা তুলেছিলেন সঞ্চালক সলমান। প্রসঙ্গত, সমাজসেবামূলক কাজে সলমান বরাবরই সামনে থেকেছেন। বিইং হিউম্যান সংস্থা অসংখ্য দুস্থের পড়াশোনা ও চিকিৎসার দায়িত্ব নিচ্ছে। কোভিড প্রায় অতিমারির সময় ইন্ডাস্ট্রির প্রায় পঁচিশ হাজার কর্মীর খাদ্যের ব্যবস্থা করেছিলেন তিনি। পানভেলের ফার্ম হাউস থেকে বিলি করছিলেন খাদ্য সামগ্রী। এবার বন্যা প্লাবিত পাঞ্জাবেও নিঃশব্দে মানব সেবায় এগিয়ে এলেন ভাইজান। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata Sangbad থেকে। আজকের মতো এখানেই শেষ। খবরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।